ভালোবাসা কেউ হতে পারে না ভাই। আপনারা যাকেই বলেন না কেন একটা শখের নারী, যাকেই বলেন না কেন তোমায় ছাড়া বাঁচবো না, আসলে মা যে সে আসলেই মা, মায়ের মতো কেউ ভালোবাসতে পারবে না ভাই। সকালে হয়েছে আমি এই ড্রোনটা যখন উঠাইছিলাম, আমার এখান থেকেই আমি অনেকটা উপরে উঠাইছিলাম, আর সেই উঠানের ক্ষেত্রে আমার কন্ট্রোলটা হারিয়ে যায় আর ড্রোনটা কিন্তু আড়ান যায়। আর এখন ড্রোনটা আমি প্রায় দুই ঘন্টা যাবৎ খোঁজাখুঁজি করার পর কিন্তু ইনশাল্লাহ আল্লাহ আমাকে মিলিয়ে দিয়েছে একটা বাইরের উদ্দেশ্যে। এখন মা হয়তো বলতেছে যে আমার কথা যখন শোনো নাই তখন তো ড্রোনটা গেছে। সে এখন কিন্তু অনেকটা টেনশন করতেছিল যে এখন ড্রোনটা পাইছি, এখন মা কিন্তু অনেকটা খুশি হয়েছে, হয়তো অনেক টেনশন করে। আসলে যে মায়ের মতো ভালোবাসা কেউ দিতে পারবে না ভাই, বুঝছেন? হয়তো যে আসলে যে কি জানেন, এই আমার চোখ থেকে পানি পড়ছে কারণ মার ভালোবাসাটা দেখে। আমরা অনেকে একটা সাধারণ মেয়ে পেয়ে হয়তো মাকে ভুলে যাই, পরিবারকে ভুলে যাই, বাবাকে ভুলে যাই। আসলে যে মায়ের মতো ভালোবাসা ভাই কেউ দিতে পারবে না ভাই। জাস্ট এই সামান্য ড্রোনটা কয় হাজার টাকা, হয়তো বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, অথচ মার চোখ থেকে পানি পড়ে গেছে যে সন্তান একটা তার শখের জিনিস হারাই ফেলছে। আর আমাদের এদিকে যে মা, অনেক ক্ষেত্রে দেখা যায় যে মা না খেয়ে থাকে, তবে আমরা মায়ের দিকে কেউ তাকাই না। আজকের ভিডিওটা যদি কারো কষ্ট লেগে থাকে একটু আমাকে সাপোর্ট করবেন ভাই, কারণ এই ড্রোনটা আমার কেনা একটা শখ দিয়ে আমি ড্রোনটা কিনছি ভাই, অনেক উপরে উড়াবো আর ভিডিও করব, আপনাদেরকে দেখাবো। আর সেই শখ আজকে হারাই যাইতে চেয়েছিল, কিন্তু অবশেষে শখটা ফিরে পেয়েছি একটা বাইরের উদ্দেশ্যে। হয়তো নেক্সট ভিডিও হবে ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে।